বাছাইয়ে বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ লাওস। আগামী বছর এক থেকে আঠারোই এপ্রিল থাইল্যান্ডে হবে এএফসি এশিয়ান অনূর্ধ্ব কুড়ি নারী চ্যাম্পিয়নশিপ। এই চ্যাম্পিয়নশিপের বাছাই পর্ব হবে এ বছরের দুই থেকে দশই আগস্ট। বাছাইয়ের গ্রুপিং হয়েছে সোমবার। বাংলাদেশ খেলবে এইচ গ্রুপে, প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়া, লাওস ও পূর্ব তিমুর। তো বাংলাদেশের দলে কি কি হতে যাচ্ছে চলুন দেখিনি। তার আগে বন্ধু আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের গ্রুপের খেলা শুরু হবে ছয়ই আগস্ট লাওসে। প্রথম দিনই মাঠে নামবে বাংলাদেশ, প্রতিপক্ষ স্বাগতিক দেশ। আটই আগস্ট পূর্ব তিমুরের সাথে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ। বাংলাদেশের মেয়েরা সবচেয়ে কঠিন পরীক্ষায় দশই আগস্ট। ওই দিন আফ্রিদাইদের প্রতিপক্ষে শক্তিশালী দক্ষিণ কোরিয়ায়। এশিয়ার তেত্রিশটি দেশ আট গ্রুপ হয়ে খেলবে। গ্রুপের চ্যাম্পিয়ন ও সেরা তিন রানার্স আপ চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। আয়োজক থাইল্যান্ড চূড়ান্ত পর্বে সরাসরি খেলবে। দুই হাজার চব্বিশ সালের বাছাই পর্ব হয়েছিল তার আগের বছর। সোমবারও বাংলাদেশের মেয়েরা পড়েছিল এইচ গ্রুপে, প্রতিপক্ষ ছিল ইরান ও তুর্কমেনিস্তান। কমলাপুরে প্রথম ম্যাচে তুর্কমেনিস্তানকে চার গোলে উড়িয়ে দিয়ে আশা জাগিয়েছিল আফ্রিদা আকলিমিরা। তবে পরের ম্যাচে পঁচাশি মিনিটের গোল খেয়ে ইরানের কাছে হারলে চূড়ান্ত পর্বে ওঠার স্বপ্নভঙ্গ হয় বাংলাদেশের।